কি করছো এটা তুমি?
কি করবো, আজকে তো পয়লা বৈশাখ, তার জন্য সকাল সকাল এই যে ময়দা মাখতে লেগেছি, ওখানে সবজি বসিয়ে দিয়েছি। আজকে খেতে হবে তো ভালো মন্দ জমিয়ে, তাই না? আজকে দিনে যা খাবো, শুনেছি নাকি সারা বছর, মানে একটা বছরে তাই ভালো মন্দ খাবো, তার জন্য সকালবেলা খাবার দাবার আয়োজনটা আগে করতে লেগেছি।
ফুলকো ফুলকো লুচিগুলো না ভেজেই নিলাম অবশেষে। তো লুচিগুলো ভাজা হয়ে গেলে এবার রান্নার দিকেও যেতে হবে। আজকে তাড়াহুড়ো করে রান্নাটা করার পরে না সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো কী কী রান্না করছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ আজকে কলাই ভেজে দিয়েছিলাম, বড়া টক বানিয়েছি, চিকেন কষা, খোড়োর ডাল। তো চলো এই দুপুরে খাওয়া দাওয়া করে না সন্ধ্যের দিকে আবার মিষ্টি আনতে যেতে হবে বাজারে।
পয়লা বৈশাখের মিষ্টি, এই যে মিষ্টির প্যাকেট সমস্ত, আর এই যে ক্যালেন্ডার নিয়ে চলে আসলাম।
বাজার থেকে চলে আসার পরে না একটু মায়ের মন্দিরে চলে এসেছিলাম, কারণ আমাদের এখানে সব সকালে মায়ের মন্দিরে পুজো করাতে যায়। কারণ পয়লা বৈশাখে প্রথম শুরুতেই একলা বৈশাখের জন্য না মায়ের দর্শন করতে সকলে খুব ভালোবাসে, আর সকলেই মায়ের দর্শন করতে আসে। তো আমার তো মানে আত্মীয় স্বজন এসেছে, তার জন্য আমি সকালের দিকে তো যেতে পারিনি, তার জন্য আমি সন্ধ্যের দিকে এসেছি। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের কালীবাড়ির মা, তো দক্ষিণা কালী মা। তো কি বলবো, এই মায়ের প্রচণ্ড মহিমা আছে। তো এত কিছু মহিমা তো আমি শেয়ার করতে পারলাম না। তো সকালে এসে আমি না ভেতরে ঢুকতে পারবো না, কারণ আমার আশুদের জন্য আমি ভেতরে যেতে পারিনি। তো আমি তার জন্য মাকে বাইরে থেকে দর্শন করছিলাম, আর আমার ছেলে মেয়েকে বলছিলাম তোরা একটু ভেতরে যা, যে যা দেখায়।
আসছে না গো মুখটা, মনে একটু হাই বলে দাও, বলে দাও হাই। এগুলো সব ফ্যামিলি, মেয়ে বৌমা সব এসছে।
अबे यार कहाँ पसंद हो रहा हमें, फोन हैंग हो गया मेरा बिल्कुल।
হাই রাধে রাধে।
পয়লা বৈশাখের আমাদের লুকটা কেমন হয়েছে একটু কিন্তু অবশ্যই তোমরা জানাবে কমেন্টে। আর ভিডিওটাকে স্কিপ করো না, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর স্কিপ করে গেলে হয়তো কিছুটা জিনিস মিসও করে যাবে, তার জন্য বলছি কেউ স্কিপ করবে না। আর এই যে দেখো গোটা মন্দিরটা না আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এই যে মানে শুধু মায়ের মন্দির আছে, আর চারিদিকে যেগুলো দেখছো চারিদিকটা পুরো একদম শিবের মন্দির। তো চারিদিকে ভোলে বাবা, আর মধ্যেখানে আছে মা, মানে মায়ের মূর্তি একটাই আছে। আর এই যে সব মানে এগুলো সব শিবের মন্দির। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ারই করে নিই। তারপরে চলে আসলাম একটু নারায়ণ মন্দিরে। তো নারায়ণ মন্দিরে এসেও একটু নারায়ণ দেবতাকে প্রণামটাও করে নিলাম। তারপরে এদিকে ছিল যে মানে বজরংবলী, বজরংবলীকেও একটু প্রণামটা করে নিলাম। তারপরে এবার তো আমাদেরকে যেতে হবে, রওনা দিতে হবে। আর যে ছোটো ছোটো বাচ্চা কাচ্চাগুলো গিয়েছিলো ওদের জন্য তো খেলনা নিতে হবে। তো এই যে দেখো ওদের জন্য খেলনাগুলো নিচ্ছিলাম।
মানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে দাম বলছিল। আমি বললাম তোরা খেয়াল না নিলে আমি বাপু জুতো হারিয়ে যেতে পারে, আমি যাই যে জুতোগুলোকে আগে আগলাই গা। তার জন্য আমি জুতোগুলো গিয়ে পরে বসেছিলাম আর ওরা নিচ্ছিল। তারপরে খিদে পেয়ে গেছিলো, তারপরে চলে এসেছিলাম ফুচকা খেতে। একটা জিনিস ফুচকাওয়ালা যেভাবে আমাদেরকে বাটি ধরে দাঁড় করে দিয়েছিল, আমার না মনে পড়ে যাচ্ছিলো সত্যি যে যত বড় অফিসার হোক না, ফুচকাওয়ালার কাছে কিন্তু অবশ্যই বাটি হাতে করে দাঁড়িয়ে থাকতে হবেই। তো তার জন্য আমি মনে মনে ভাবলাম যে হ্যাঁ, আমরাও বাটি হাতে যেভাবে দাঁড়িয়ে আছি ফুচকা খাওয়ার জন্য। আসলে ফুচকা খেতে কারা কারা ভালোবাসো? আমার তো খুব ফেভারিট আর আমি খুবই ভালোবাসি ফুচকা খেতে। তো চলো তোমাদের সাথে শেয়ারই করে নিলাম।
অবশেষে মেলা টেলা দেখে বাড়ি চলে আসলাম। আর এত ভিড় ছিল যে আইসক্রিমটা খাওয়ার টাইম পাইনি, অনেক রাত হয়ে গেছে, তার জন্য বাড়ি চলে আসলাম। এবার আইসক্রিমটা খেয়ে নিই। তো আবার দেখা হচ্ছে পরে ব্লগে বন্ধুরা, টাটা বাই।